আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারেন না এবং যারা প্রাথমিক কোরআন শিখতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও। আজকে আমরা সূরা ইয়াসিনের চল্লিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। আমরা গত পর্বের মধ্যে এই চল্লিশ নং আয়াতের পূর্বে আলোচনা করছিলাম। তো আপনি আমার সেই পর্বগুলো যদি না দেখে থাকেন তাহলে আমি সেই পর্বের লিঙ্কগুলো ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ টানতে হয়। ইয়া জবর ইয়া, ওয়া আয়া, তা লাগবে এই লামের সাথে তুল, ওয়া আয়াতুল, লাম জবর লা, ওয়া আয়াতুল্লাহ, হা লাগবে এই মিমের সাথে হুম, ওয়া আয়াতুল্লাহুম, ওয়া আয়াতুল্লাহুম। আমি কিন্তু এই ইয়ায়ের মধ্যে টান দেই নাই, এই হামজায়ের মধ্যে টান দিছি। ওয়া আয়াতুল্লাহুম, হামজা লাগবে এই নুনের সাথে আন, নুন আলিফ জবর না, আন না, এই নুনের মধ্যে গুণনা করব, কারণ মিম এবং নুনের উপর তাজদিদ হলে সেখানে গুণনা করা ওয়াজিব হয়ে যায়। তো এখানে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমাদের গুণনা করতে হবে। ওয়া আয়াতুল্লাহুম আন্না, হা জবর হা, মিম লাগবে এই লামের সাথে মাল, হা মাল, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব, কারণ জবরের বামে যখন দেখবো এরকম খালি আলিফ তখন সেখানে এক আলিফ টান দিব। আন্না হামাল না, হামাল না, জাল লাগবে এই রয়ের সাথে জুর, এবার র লাগবে আবার এই ইয়ায়ের সাথে রি, জুর রি, জুর রি। এই জালটাকে আমরা অনেকে জিম পড়ি, এটাকে জিম পড়বো না, এটাকে জাল পড়বো। জুর রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুর রি ইয়া, তা জবর তা, হা লাগবে এই মিমের সাথে হুম, জুররিয়াতা হুম, যুররিয়াতাহুম। ওয়া আয়াতুল্লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম। ফা লাগবে এই লামের সাথে ফিল, এবার ফা লাগবে এই লামের সাথে ফুল, ফিল ফুল। কাফ লাগবে আবার এই লামের সাথে কিল, ফিল ফুল কিল, ফিল ফুল কিল। মিম লাগবে এই সিনের সাথে মাস, হা ওয়াও পেশ হু, নুন জের নি, মাসহুনি। তো এবার যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মাসহুন। ওয়াকফের শেষ হরফের মধ্যে যেই জবর যে পেজগুলো থাকবে আমরা সেগুলোকে বাদ দিয়ে দিব। তো এখানে জের আছে, এটাকে আমরা বাদ দিয়ে দিব। মাসহুন, ওয়া আয়াতুল লাহুম আন্না হামালনা হামালনা যুররিয়াতাহুম। দেখুন আমি কিভাবে পড়ি, যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া আয়াতুল লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। যদি আপনি এরকমভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই একটি সূরা শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কোরআন শরীফটাই সহিশুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তাই আমি আপনাকে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ সূরা ইয়াসিনটা শিখাবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। ওয়া জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম লাগবে এই কপের সাথে লাক, ওয়া খ লাক, নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টান দিব, কারণ জবরের বামে যখন দেখব খালি আলিফ তখন সেখানে এক আলিফ টান দিব। ওয়া খলাক না, এই কপটা কিন্তু কলকলার হরফ। ওয়া খলাক না, লাম জবর লা, হা লাগবে এই মিমের সাথে, হুম, এই সাকিনওয়ালা মিমের সাথে লাগবে না। এখানে আমরা একটা নিয়ম শিখে নেই, যখন দেখব এরকম সাকিনওয়ালা হরফের পর তাজদিদওয়ালা হরফ আসছে, ওই জায়গার মধ্যে আমরা এই সাকিনওয়ালা হরফটাকে বাদ দিয়ে এই তাজদিদওয়ালা হরফটাকে ধরব। ওয়া খলাকনা লাহুম, এরকম করে পড়ব। মিম লাগবে এবার এই মিমের সাথে, মিম এই নুন সাকিনের সাথে কিন্তু লাগবে না, মিম লাগবে তাহলে এই মিমের সাথে, মিম মিম লাগবে আবার এই সায়ের সাথে, মিস লামজের লি, হা খারাজের হি, মিম মিসলিহি। এখানে গুন্না করব, কারণ মিম এবং নুনের উপর তাজদিদ হলে তো গুন্না করতে হবে। মিম মিসলিহি ওয়া খলাকনা লাহুম মিম মিসলিহি ওয়া খলাকনা লাহুম মিম মিসলিহি। মিম আলিফ জবর মা, ইয়ার জবর ইয়ার, মা ইয়ার। অনেকে আমরা ইয়ার পড়ি, ইয়ার এরকম করে পড়ি। এই রটা একটু মোটা করে পড়বো, কারণ র সাকিনের পূর্বে যখন এরকম জবর অথবা পেশ থাকবে তখন ওই রটাকে মোটা করে পড়ব। মা ইয়ার, কাব জবর কা, বা ওয়াও পেশ বু, নুন জবর না, মা ইয়ার কাবু না। তো এবার ওয়াকফ করলে কয় আলিফ টান হবে এবার আপনারা বলবেন। হ্যাঁ, ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। মা ইয়ার কাবু আমরা যখন দেখব ওয়াকফের শেষ হরফের পূর্বের হরফে মদের হরফ থেকে কোনো একটি হরফ যদি থাকে তাহলে ওই ওয়াকফের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। তো এখানে নুনটা হলো শেষ হরফ, এর পূর্বে হলো ওয়াওটা হলো মদের হরফ, এজন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। মা ইয়ারকাবুন ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া খালাকনা লাহুম, এই হুমের মধ্যে গুণনা করব, লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। ওয়া জবর ওয়া, এবার এই হামজা কার সাথে লাগবে এবার আপনারা বলেন। হ্যাঁ, এই হামজা লাগবে এই নুনের সাথে, ওয়া ইন, এই নুন সাকিনের সাথে লাগবে না, ওয়া ইন নুন জবর না, ওয়া ইন না শিন লাগবে এই হামজার সাথে, এটা কিন্তু হামজা। ওয়া ইন্না শা, ওয়া ইন্না শা এরকম করে পড়ব। নুন লাগবে এই গাইনের সাথে, নুক র লাগবে এই কপের সাথে, রিক নুক রিক, হা লাগবে এই মিমের সাথে, হুম নুক রিক হুম। ওয়া ইন্না শা নুগরিক হুম, ওয়া ইন এখানে গুণনা করব, ওয়া ইন্না শা নুগরিক হুম, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব, ফা লা সদ জবর স, রয়াজের রি, খ জবর খ, ফালা সরি খ, ফালা সরি খ। অনেকে আমরা এটাকে সিন পড়ি, সারি খ পড়ি, এখানে সারি খ পড়বো না, সরি খ, এটা সৎ। আরেকবার বলুন আমার সাথে, ফালা সরি খ। ওয়া ইন্না শা'নুগরিকহুম ফালা সরিখ, ওয়া ইন্না শা'নুগরিকহুম ফালা সরিখ। লাম জবর লা, হা লাগবে এই মিমের সাথে, হুম লা হুম, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব, ওয়া লা, হা লাগবে এই মিমের সাথে, হুম ওয়ালা হুম, ইয়া লাগবে এই নুনের সাথে, ইউং কব জবর ক, ইউং ক, এই নুন সাকিনের মধ্যে গুণনা করব। যখন দেখব নুন সাকিনের পরে ইকফার যে পনেরোটি হরফ আছে, এই পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ আসছে, ওই নুন সাকিনের মধ্যে আমরা গুণনা করব। আর যেই নুন সাকিনের পরে দেখব যে ইজহারের ছয়টি হরফ আছে, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসছে, ওই নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। তো এখানে নুন সাকিনের পরে যে ইকফার হরফ আছে এজন্য গুণনা করব। ইয়া নুন পেশ ইউং, কব জবর ক, ইউং ক, জাল ওয়াও পেশ যু, নুন জবর না, ইউং কযুনা। তো এবার যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইউনকাযুন ওয়ালা হুম ইউনকাযুন। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়ুন। ওয়া ইন্না শা'নুগরিকুহুম ফালা সরিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন। একবার আমার সাথে পড়ুন। ওয়া ইন্না শা'নুগরিকুহুম ফালা সরিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন। এভাবে ভেঙ্গে ভেঙ্গে পড়লে আমাদের পুরো সূরা ইয়াসিনটাও সহি শুদ্ধভাবে শেখা হবে এবং আমাদের পুরা কোরআন শরীফটাও সহি শুদ্ধভাবে শেখা হবে। তাই আমরা যারা প্রাথমিক কোরআন শিখতেছি এবং আমরা যারা কোরআন পড়তে পারি কিন্তু আমাদের পড়া সহি শুদ্ধ হচ্ছে না, আমরা এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে পড়ার চেষ্টা করব। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। হামজা লাগবে এই লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান দিব, ইল্লা। র লাগবে এই হায়ের সাথে রহ, র লাগবে এই হায়ের সাথে রহ, ইল্লা রহ, মিম জবর মা, ইল্লা রহমা। তা লাগবে এবার এই মিমের সাথে তাম। তো আমি পূর্বে বলছিলাম যে মিম এবং নুনের উপর তাজদিদ হলে সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তো এখানে মিমের উপর তাজদিদ দেখতেছি, এই জন্য গুন্না করব। তাহলে তা লাগবে এই মিমের সাথে তাম, মিম লাগবে আবার এই নুনের সাথে মিন। দেখুন এখানে কিন্তু মিমের উপরও তাজদিদ, এই যে নুনের উপরও তাজদিদ, দোনোটার উপরে তাজদিদ। আগে আমরা তা লাগবে মিমের সাথে তাম, এরপরে মিমকে নুনের সাথে লাগিয়ে দিব। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না, ইল্লা রহমাতাম মিন্না। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, তা আলিফ জবর তা, এখানে এক আলিফ টান দিব, ওয়া মা তা, আইন আলিফ দুই জবর আন, আইনটা একটু চাপ দিয়ে পড়বো, অনেকে আমরা আইনটাকে হামজা পড়ি, আইন আলিফ দুই জবর আন, ওয়া মা তা আন, ওয়া মা তা আন, ইল্লা রহমাতাম মিন্না, ইল্লা রহমাতাম মিন্না ওয়া মাতাআন। হামজাজের ই, লামিয়া খারা জবর লা, এক আলিফ টান দিব, হায়াজের হি, নুন দুই জের নিন, হি নিন, ইলাহিন। যদি ওয়াকফ করি, ওয়াকফের সময় কিন্তু এই দুই জেরই বাদ যাবে। ইল্লা রহমাতাম মিন্না ওয়া আন ইলা হিন। আরেকবার আমার সাথে পড়ুন। ইল্লা রহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। ওয়াও জবর ওয়া, হামজা জবর ই, ওয়া ই, জাল আলিফ জবর যা, ওয়া ই যা, কফ ইয়াজের কি, লাম জবর লা, কিলা, কিলা, লাম জবর লা, হা পেশ হু, লা হু, মিম লাগবে এই তায়ের সাথে মুত, তা জবর তা, লা হু মুত্তা, লা হু মুত্তা, কফ ওয়াও পেশ কু, লা হু মুত্তাকু। ওয়া ইযা কিলা লাহুমুত্তাকু। মিম আলিফ জবর মা, বা লাগবে এই ইয়ার সাথে বাই, মা বাই, নুন জবর না, মা বাইনা, কিলা লাহুমুত্তাকু মা বাইনা। ওয়া ইযা কিলা লাহুমুত্তাকু মা বাইনা। হামজা লাগবে এই ইয়ার সাথে আই, দালিয়াজের দি, কাপ মিম পেশ কুম, I দি কুম। এই দালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের বামে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টান দিতে হবে। আমি যেই জায়গাগুলোর মধ্যে টান দেই আপনারাও সেই জায়গাগুলোর মধ্যে টান দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া যদি আপনি অন্য জায়গায় টান দেন তাহলে আপনার পড়াটা সহি শুদ্ধ হবে না। ওয়া ইযা কিলা লাহুমুত্তাকু মা বাইনা আইদিকুম। ওয়া ইযা কিলা লাহুমুত্তাকু মা বাইনা আইদিকুম। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব। ওয়া মা, খ লাগবে এই লামের সাথে খল, ওয়া মা খল, ফা জবর ফা, কাপ মিম পেশ কুম, ওয়া মা খল ফা কুম। লাম জবর লা, আইন লাগবে এই লামের সাথে আল, লা আল, লাম জবর লা, লা আল লা, কাপ মিম পেশ কুম, লা আল্লা কুম। ওয়া মা খলফাকুম লাআল্লাকুম। তার অপেশ তুর, হা জবর হা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তুরহামুনা, লাআল্লাকুম তুরহামুনা। তো এবার ওয়াকফ করলে কিভাবে পড়ব? তুরহামুন। ওয়া মা খলফাকুম লাআল্লাকুম তুরহামুন। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়ুন। ওয়া ইযা কিলা লাহুমুত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন।
আর একবার আমার সাথে সাথে পড়ুন। ওয়া ইযা কিলা লাহুমুত্তাকু মা বাইনা আইদিকুম মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা লাগবে এই হামজার সাথে তা, তা ইয়াজের তি, তা তি, এটা কিন্তু হামজা। এরকম আলিফের উপর যখন এরকম চিহ্ন পাবো তখন এটাকে হামজা মনে করব। তা লাগবে এই হামজার সাথে তা, তা ইয়াজের তি, তা তি, হা লাগবে তাহলে এই মিমের সাথে হিম, এই মিমের সাথে লাগবে না, হা লাগবে এই মিমের সাথে হিম। এই সাকিনওয়ালা মিমটাকে আমরা বাদ দিয়ে দিছি। হিম, মিম নুন জের মিন, হিম মিন। যখন দেখব নুন সাকিনের পরে ইজহারের যে ছয়টি হরফ আছে, হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে আসে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব, গুন্না করে পড়ব না। এই ছয়টি হরফ ছাড়া যদি বাকি অন্য হরফগুলো নুন সাকিনের পরে আসে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করব। মিম নুন জের মিন, তা তি হিম মিন, তা তি হিম মিন, হামজা খারা জবর আ, ইয়া জবর ইয়া, আয়া, তা লাগবে এই মিমের সাথে তিম, আয়াতিম, আয়াতিম, মিম নুন জের মিন, আয়াতিম মিন, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, আয়াতিম মিন আয়া, তাজতি আয়াতি, তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি। র লাগবে এই বাইয়ের সাথে রব, বাজের বি, রব বি, হামিমজের হিম, রব্বিহিম, মিন আয়াতি রব্বিহিম। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, ইল্লা কানু। আইন লাগবে এই নুনের সাথে আন, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, ইল্লা কানু আনহা। মিম লাগবে এই আইনের সাথে মু রজের রি, মু রি, দতিয়াজের দি, নুন জবর না, মুরিদিনা। তো এবার যদি আমরা ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মুরিদিন, এটা কিন্তু দাল না, মুরিদিন এরকম করে পড়ব না, মুরিদিন, এটা দত উচ্চারণ করব। ওয়ামা তাতিহিম মিন আয়াতিম, মিন আয়াতিম এরকম করে পড়ব। মিন আয়াতি রব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। আরেকবার আমার সাথে সাথে পড়ুন। ওয়ামা তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রব্বিহিম। মন আমি এখানে দম ছাড়ছি, এখন এই শব্দের পূর্বের শব্দ থেকে আমি আবার মিলিয়ে পড়ব। মিন আয়াতি রব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। যদি আপনি এরকমভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ এই সূরা ইয়াসিনটা শিখতে পারেন, তাহলে আপনি পুরো কোরআন শরীফটা সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন। আজকে আমরা এই ছিচল্লিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ছিচল্লিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই আমার পর্বগুলো নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে দ্রুত কোরআন রিডিং পড়তে পারবেন।